আর বাঁধানো?
বাঁধানে জয় হয়েছিল,
বাঁধানো জয়ী হয়েছে। তো কোনখানে সব থেকে বেশি খেলা হয়েছিল?
খেলা হয়েছিল বাঁধানে।
বাঁধানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে জয়ী হয়েছে।
ওটা ছিল 2 নম্বরে, ওটাও 2 নম্বরে ছিল।
ওখানে 2 নম্বরে ছিল। কেমন প্রাইজ ছিল ওখানে?
51,000।
51,000-এর সাথে লাগাই নিয়েছিলেন।
হ্যাঁ
বাহ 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 বাহ। সেটা আবার মানে সুনাম ধন্য আছে সভাপতি মহাশয় দামোদর মাহাতোর আসরে।
হুম
তো তাহলে তো বলতেই হবে যে কিরকম হবে আর কি।
হ্যাঁ
তো যাই হোক, খেলাটা দেখাতে পারেছিলেন নাকি?
হ্যাঁ, সেইটাই হাইয়েস্ট লড়াই হয়েছিল এইটাই।
এটাই হাস্ট হয়েছিল। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনারা জানেন যে নডিহা আসরে হতে চলেছে বিখ্যাত কাড়ার আসর। তো সেই আসরে আগত হয়ে গেছে 2 নম্বর কাড়ার জোড়া। তো সেই 2 নম্বর কাড়ার জোড়া কোথা থেকে আগত হয়েছে, কিরকম রেকর্ড আছে, কিরকম খেলা দেখা হবে, না শুধু এসে নিয়ে বাদাম খাই আর ঘর যেতে হবে, তো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনার কন্টেন্ট ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে কমিটি মহাশয়ের কাছ থেকে আমরা বক্তব্য তো তুলে ধরবো কিছুক্ষণ পরে, যে কি কি প্রোগ্রাম আছে, কি কি আছে। তো তার পূর্বে আমরা যেটা 2 নম্বর কাড়া মালিক, সে 2 নম্বর কাড়া মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি, যেটা হচ্ছে বাইরে থেকে আগত হয়ে গেছে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম জরুলাল মাহাতো।
হুম,
কাড়া খেলা খেলা হয় আমার শ্বশুরের নামে, কুষধ্বজ মাহাতো।
আচ্ছা, কুষধ্বজ মাহাতো উনি এসেছেন?
হ্যাঁ, এখন হুম
আচ্ছা, ওখানে আছেন। আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়াটা কটার দিকে আনা হয়েছে এখানকার?
হুম মোটামুটি এই আমরা নামাচ্ছি 3টার দিকে ধরে না, একটু নামাতে একটু মানে আমাদের অসুবিধা হলো, প্রাইসটা দেখিয়ে গেছিলি না আমরা, ওই জন্য আমার জন্য গাড়িটা 1 ঘন্টা ওই কাটাটা উপরে ছিল।
আচ্ছা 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 আচ্ছা, কোনখানা লাগাবো কোনখানা কি করবো এরকম একটা আন্দাজ করতে পারা যায় না।
হ্যাঁ, রাতে মানে আন্দাজ করতে পারা যায়নি।
আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু সেই নামানো হয়।
হ্যাঁ, নামা হইলো যাই একটা গড়িয়ার সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাড়া ভালোভাবে নেমেছে না?
হ্যাঁ, কাড়া ঠিক নামিয়েছি।
আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়াটা, এই কাড়াটা কুষধ্বজ বাবুর নামেই খেলা নাকি?
হুম হ্যাঁ
অন্য সময় তো অন্য নামও খেলা হয় না, ওয়ান নামে?
হ্যাঁ, অন্য নামও খেলেছি, আমার নামও খেলেছিলি, আমার ইয়ের নাম না, আমার শালার নামও খেলেছি, সবাই 4-5 লোকের নামে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সবাই, আচ্ছা, মানে কাকু বাদ দিয়ে যাবো না নাকি?
না। হুম
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এই কাড়াটা, এই কাড়াটা কোন নম্বরে জোড়া হয়েছে?
2 নম্বরে।
2 নম্বরে। কি প্রাইস আছে?
21,000।
21,000। অফার তফার আছে না কোনো?
অফার দেবার নাই কেন?
আচ্ছা আচ্ছা, ভাগাত পারলে 21,000 পাওয়া যাবে।
হ্যাঁ, 21 হ্যাঁ পাবে নাই তো আর কি।
আচ্ছা আচ্ছা, তো কতজন নিয়ে এসেছেন এই কাড়াটা?
মোটামুটি আমরা জন 20 ধরো না।
জন 20।
হুম
বাহ, খুব ভালো এসেছে অবশ্য। তো আপনাদের এই কাড়াটা ধরুন ইয়ার পূর্বে কোথায় কোথায় লাগাইছেন?
লাগাইছি বহুত জায়গায়, আমার হাতেই মোটামুটি 5-6।
বাদ ছয়েক।
হুম
বাদ ছয়েকের মধ্যে রেজাল্ট কি আছে?
রেজাল্ট গাঁয়ে তো জয়ই আছে, বাইরে একবার আছে জয়।
বাইরে একবার আছে, আর গাঁয়েও জয় আছে।
হুম হুম গাঁয়ে তো, গাঁয়ে ধরো না দুবার।
গাঁয়ে কবার খেলেছেন? দুবার। কাকে কাকে পরাজয় করেছেন?
ওই ইয়ার বটে সুরুলিয়া একটা, হ্যাঁ, আর একজন বলি ঠাকুর, হ্যাঁ, মহাদেব অধিকারী।
সুরুলিয়া, হ্যাঁ, মহাদেব, হ্যাঁ হ্যাঁ, পলমা।
পলমা।
আচ্ছা, ওই দুটো। আর বাইরে কোথায়?
বাইরে চিপিং দিয়ে লাগাইছিলি আমরা।
চিপিং দিয়ে, চিপিং দিয়ে কি রেজাল্ট হয়েছে?
হ্যাঁ, আর বান্ধবান এই চিপিং দিয়ে লাগিয়েছিল কাড়াটা, তো লাগাই 15-20 মিনিট পরে আমারটাই যে ইয়া হারলিও বলবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাঁধানো, বাঁধানো জয়ী হয়েছে।
বাঁধানে জয় হয়েছিল,
তো কোনখানে সব থেকে বেশি খেলা হয়েছিল?
খেলা হয়েছিল বাঁধানে।
বাঁধানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে জয়ী হয়েছেন। আচ্ছা, তো মানে ইয়া শেষ রেজাল্টটা কি আছে? শেষে
শেষে শেষে হারিয়ে গেছে।
হারিয়ে যাচ্ছে, মানে চিপিং দিয়ে খেলাটা হচ্ছে লাস্টের খেলা।
না, লাস্টের খেলা ওইটা জ্যৈষ্ঠ মাসের দিনে বললো।
আচ্ছা আচ্ছা, জ্যৈষ্ঠ মাসে উঠল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে রোহনের।
রোহনে।
আচ্ছা, 13 জ্যৈষ্ঠ। আচ্ছা, সেই তখনই জোড়া পাইছিল নাকি?
হ্যাঁ, সেই তখনই পাইছিলি।
কোন নম্বরে ছিল
ওটা ছিল 2 নম্বরে, ওটাও 2 নম্বরে ছিল।
ওখানে? 2 নম্বরে ছিল। কেমন প্রাইস ছিল ওখানে?
51,000।
51,000-এর সাথে লাগাই নিয়েছিলেন।
হ্যাঁ
বাহ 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 বাহ। সেটা আবার মানে সুনাম ধন্য আছে সভাপতি মহাশয় দামোদর মাহাতোর আসরে, তো তাহলে তো বলতেই হবে যে কিরকম হবে আর কি।
হ্যাঁ
তো যাই হোক, খেলাটা দেখাতে পারেছিলেন নাকি?
হ্যাঁ, সেইটাই হাইয়েস্ট লড়াই হয়েছিল এইটাই।
এটাই হাস্ট হয়েছিল। বাহ বাহ বাহ, সব থেকে এই নিয়ে বেশি লাগিয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আজকে কিরকম ভাবছেন খেলা কিরকম?
আজকে মাথা দিবে ওটা গ্যারান্টি।
মাথা দেওয়াটা গ্যারান্টি, আর মাথা দেওয়া মানে তো খেলা হইলই, সে যতটুকু হোক মানে খেলা তো দেখাবে কে।
গ্যারান্টি আছে। হ্যাঁ, ওটা গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, ওটা মাথা দিবে, ওটা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো সেরকম ভাবে মানে তৈরি করে আনা হয়েছে।
হ্যাঁ, মাথা ওটা নিশ্চিত দিবে, ওটা টেনশন নিতে হবে না।
আচ্ছা, ওটা টেনশন নিতে হবে না, দর্শক চলে আলেই হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনাদের খেলাটা মোটামুটি কোটার দিকে টাইম দিয়েছে?
টাইমের কোনো বলা নাই, বুঝতে পারলে?
ওই সিরিয়ালে যেমন আসবে,
হ্যাঁ, সিরিয়ালে যাই হোক একটু চাঁড়ে দিলে ভালোই হয়।
তবে কাড়া কম আছে, 5টা না কটা তো কাড়াই আছে,
হ্যাঁ হ্যাঁ, একটু চাঁড়ে দিলে যাই হোক মোটামুটি ভালোই হয়।
হবে কি তাড়াতাড়ি হবে।
হ্যাঁ,
আর এই যে আপনাদের ধরুন এইখানে আসেনি, আগে তো আসা হয়েছিল না ইয়ার পূর্বে, ওর নাম দিয়েছেন না তো কই?
না না না, আগে কবু আসেনি। হ্যাঁ, নাম দিয়েছে তো
তো আসর টাসর দেখেছেন না কিরকম আছে?
না। হ্যাঁ, এখন দেখা আছে, আগে নাই দেখেছিলি।
আগে নাই দেখা হয়েছিল।
না, আগে দেখিনি, এই আসিয়ে নিয়ে দেখলি।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। তো এটা কতগুলি নাম পড়েছিল আপনাদের এই 2 নম্বরে?
পুরা 4-5 বলেছিল, 4টা না 5টা বলল।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে ধরুন আপনি জোড়াটা পালেন, তো মানুষকে খেলা দেখাবেন না?
হ্যাঁ, খেলা দেখাবে।
খেলা দেখাবে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কে খেলাটা ছাড়বে?
খেলাটা আমরাই ছাড়বো ধরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি যে কাড়াটার সাথে জোড়া করেছেন ওটা জানেন কোন জায়গার কাড়া বটে?
হ্যাঁ, জানা বটে।
কোথার বটে?
তারাপদ মাহাতো এইখানে জিতু জুড়ি।
জিতু জুড়ি, তারাপদ মাহাতো জিতু জুড়ি।
হুম হুম,
মানে আপনারা বুঝতে পারলেন যে কোন কাড়াটা আপনার কিছুদিন আগে কিন্তু উনি জয়ী হয়েছেন।
হ্যাঁ, জয় আছে, জয় আছে।
কোথায় বলুন না?
দরডি।
দরডিতে বহুক্ষণ খেলেছে, ভালো রকম খেলেছে, সেই কাড়ার সাথে হয়ে গেছে জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলেছি। হ্যাঁ
তো সেরকম হয়েছে না প্রস্তুতি লিয়া?
হ্যাঁ, প্রস্তুতি আছে।
পুরা?
পুরা প্রস্তুতি আছে।
আচ্ছা, মনে পুরা জবরদস্ত চলবে নাকি?
হ্যাঁ, পুরো হাড্ডাহাড্ডি লড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো হাড্ডা হাড্ডি লড়বে।
হ্যাঁ
আর এক নম্বরটা তো বুঝতেই পারছেন যে কিরকম হয়েছে জোড়া, ওটাই বলছে পুরা চলবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে একে দুয়ে মানে আপনারা বুঝতে পারছেন যে কনফার্ম বলছে খেলাটা হচ্ছেই, কিন্তু ওটা গ্যারান্টি লিয়ে আছে।
হ্যাঁ, ওটা গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ
তো এবার কতক্ষণ খেলবে সেটা এবার আপনারা আসে দেখে নেবেন, আর যদি না আসতে পারবেন তো এই চ্যানেলের সাথে থাকবেন।
হ্যাঁ
এই চ্যানেলের মধ্যে দিয়ে দেখা হচ্ছে যে কে জয়ী হচ্ছে কে পরাজয় হচ্ছে, তার সমস্ত বিবরণ পেতে থাকবেন পর পর।
হ্যাঁ।
তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন।
হুম
আর সন্ধ্যার সময় আছে আপনারা জানেন যে পুরা অর্কেস্ট্রার ধামাকা কাজল ডান্স গ্রুপ, আপনার ম্যানেজার আমি নিজে আছি ইউটিউবার সাধন। তো সেই প্রোগ্রাম যদি বুক করতে চান আপনার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন এবং প্রোগ্রামটা আজকে দেখে নেবেন যে কীরকম প্রোগ্রামটা হচ্ছে। এই নডিহা গ্রামে আছে, ঠিক সন্ধ্যা 7:30 ঘটিকা থেকে আমার নাইট প্রোগ্রামটা কিন্তু চালু হয়ে যাবে। তারপরে তো মোরগ আছে আর এই যে কাড়া চলছে আর কি। তো তাহলে আপনার এখন কাড়া তো সুস্থ হয়ে আছে নাকি?
হুম
কোনো ব্যাপার নাই, খেলা অবশ্যই হবে কি।
হুম।
তো কুশল দাসবাবু কই আসুন একটু আসুন। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কিরকম আপনার কাড়া কিরকম আছে?
কাড়া ভালোই আছে মোটামুটি।
ভালোই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ইয়ার পূর্বে পরাজিত কোথায় কোথায় হয়েছেন?
ওরা দিতে হয় ধরো পিপিং ডিহার একটা মধুপুর।
মধুপুর।
হ্যাঁ, দু জায়গায় মধুপুর, ওই ভবানী মধুপুর।
মধুপুরটা কোন জায়গা? ও ভবান শুক্র উটুম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ওইখানে পরাজয় হয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তো পরাজয় হওয়ার পর আরো খেলেছিল কোথাও কাড়াটা ওই মধুপুরে পরাজয় হওয়ার পর?
তার তার
চিপিং।
নার গাঁয়ে ছিল গ্রামে একবার।
আচ্ছা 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 আচ্ছা, মানে কাড়াটার যে রেকর্ড আছে যে মানে পরাজয় হলো লাগছে আর কি নাকি?
হ্যাঁ
মানে যদি বাইরে ধরুন পরাজয় হয়েছে গ্রামে লাগিয়েছে কাড়াটা, তারপরে ঘুরে বাইরে লাগাচ্ছেন লাগিয়েছে কাড়াটা, সেটা আবার তারপরে পরাজয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যেরকম রেকর্ড আছে যে পরাজয় হলে যে লাগবে না এমন কোনো ব্যাপার নয়, মানে লাগছে আর কি কাড়াটা দু দু জায়গায় লাগিয়েছে, হয়তো পারা না পারাটা আলাদা ব্যাপার নাকি?
না, হুম, হ্যাঁ, আর যেতে তো কাজেই বটে।
হার জিতের তো কাজে আছে। তো কিরকম ভোল্টেজ কিরকম আছে কাড়ার?
ভোল্টেজ ভালোই তো বুঝাচ্ছে।
ভালোই বোঝা আছে নাকি?
তারপরে এখন দেখো।
সবাই তো তৈরি করা আছে জিনিস, সেটা আসরে দেখা হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপর আপনার সেই কুশধ্বজ বাবুর কাড়াটা দেখতে থাকুন যে বর্তমানে কীরকম আছে, সেই আপনার বালিগুমা থেকে আগত হয়ে গেছে। নমস্কার, ধন্যবাদ।
আসবে আসবে দেখতে তোমায় মন চাইছে। এ আইসো নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। আইসো নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
আজকে নদীর ঘাটে তোমায় মন চাইছে। এই তো নদীর ঘাটে দেখতে তোমায় মন চাইছে। উপর কুসুম হুকুর কুসুম ভক্ত বাজে রে। উপর কুসুম হুকুর কুসুম ভক্ত বাজে।